নমস্কার বন্ধুরা, প্রতিমার কুকিং হাউসে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নিরামিষ আলু দিয়ে pat sak vaja। সেই জন্য দেখো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে pat sak নিয়েছি। pat শাকগুলো আর আলু দুটোকেই কুচি কুচি করে কেটে নেব। এই বোঁটাগুলোকে কেটে ফেলে দিচ্ছি। pat sak আর আলু আলাদা আলাদা করে কেটে নিয়েছি। এরপর এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। দুটোকে আলাদা আলাদা করে ধুয়ে নিচ্ছি। এটা জল পাল্টে আলুটাকে ধুয়ে নেব। চলো আলু আর pat sak ধোয়া হয়ে গেছে, এরপর এগুলোকে ভেজে নেব। এরপর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। লঙ্কাগুলো ফাটিয়ে দিচ্ছি। লঙ্কাগুলোকে ভেজে নেব। লঙ্কাগুলো হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলু হালকা করে ভেজে নেওয়ার পর আমি এতে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো pat sak। pat sak আর আলু নেড়ে চেড়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি।
আমি এখানে তেতো পাটের পাতা নিয়েছি, তোমরা চাইলে মিঠে পাতাও নিতে পারো। এক ধরনের মিষ্টি পাতা পাওয়া যায়, তবে মিষ্টির থেকে তেতোটাই বেশি সুন্দর হয়। তোমরা একবার এইভাবে ভেজে দেখো। নেড়ে চেড়ে এই আলুগুলো আমি টুকরো টুকরো করে কেটে দিচ্ছি, যেন শাকের সঙ্গে ভালোভাবে মিশে যায়। দেখো আলু আর শাক কত সুন্দরভাবে মিশে গেছে। এরপর এতে অল্প করে আমি জিরে গুঁড়ো দেবো। জিরে গুঁড়ো দিলে যে কোনো ভাজার স্মেলটা খুব সুন্দর আসে। শাক আলু একবারেই কমে যাওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। শাকের মধ্যে আগে লবণ দিলে আন্দাজটা ঠিক বোঝা যায় না, যার কারণে ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি লবণটা দিলাম। লবণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরেতে পোস্ত দিয়ে নামিয়ে নেব। পোস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে চলো তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি।
নিরামিষ আলু দিয়ে তেতো pat sak vaja তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। রেসিপি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব ছোট্ট ভিডিও, সম্পূর্ণ দেখে নেওয়ার চেষ্টা করো।